আসসালামু আলাইকুম এভরিওয়ান, Hafsa's cooking channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা আমার আজকের এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে সুস্বাদু কবুতরের মাংস ভুনার রেসিপি শেয়ার করব। আমার তৈরি করা এই মাংস ভুনা খেতে আলহামদুলিল্লাহ সবসময় অনেক বেশি টেস্ট হয় এবং আমার বাচ্চা এবং ফ্যামিলির অন্যান্য মেম্বাররাও খেতে খুব পছন্দ করে। রেসিপিটি ফলো করে তৈরি করলে কবুতরের মাংস ভুনার রিয়েল টেস্ট পাওয়া যাবে। বিশেষ করে যারা নতুন রাঁধুনি আশা করি তারা অনেক উপকৃত হবেন। তাহলে চলুন মূল রেসিপিটি দেখে নিই। রান্নার জন্য দুটি কবুতর পরিষ্কার করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা ও কয়েকটি গোলমরিচ। মশলাগুলো কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। আর নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে পেঁয়াজের কাঁচা গন্ধ দূর হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ রসুন বাটা ও 1 চা চামচ আদা বাটা। এখন এই বাটা মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এবার এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো শুরুতে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া এবং আধা চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখন এই বাটা মশলা ও গুঁড়া মশলাগুলোকে একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য কিছুটা পানি দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ কবুতরের মাংস সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, তাই মশলাটাকে আগেই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন এই মশলার ভিতরে এমন একটি উপকরণ দিব যেটি কোনোভাবেই স্কিপ করা যাবে না, আর এটি দিলে কবুতরের মাংস ভুনার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। আর তাই দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ নারকেল বাটা। আপনারা এটিকে কোনোভাবেই স্কিপ করবেন না, কারণ আমার কাছে মনে হয় নারকেল বাটা ছাড়া কবুতরের মাংস ভুনার টেস্ট অসম্পূর্ণ থেকে যায়। মশলাটাকে এখন খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার গায়ে পানি শুকিয়ে যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে এবং ভেতর থেকে তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে আবারও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এবারে নেড়ে চেড়ে এর মধ্যে কবুতরের মাংসগুলো দিয়ে দিচ্ছি। উপরে কিছুটা লবণ ছিটিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর লবণের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখন প্যানে ঢাকনা দিয়ে চুলার মিডিয়াম হিটে প্রায় 10 মিনিট রান্না করে নেব। আর এর মধ্যে মাংস থেকে যে অতিরিক্ত পানি বের হবে সেটাও শুকিয়ে নেব। দেখতে পাচ্ছেন মাংসের পানি পুরোপুরি শুকিয়ে গেছে আর মাংসগুলো আধা সিদ্ধ হয়ে গেছে। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
মাংসগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য এর মধ্যে প্রায় 1.5 কাপ ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি। তারপর আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে প্যানে ঢাকনা দিয়ে দিচ্ছি। এই পানিতে মাংসগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে আর ঝোলের পরিমাণটাও অ্যাডজাস্ট করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টি গোটা কাঁচামরিচ। সেই সাথে আরও দিয়ে দিচ্ছি আধা চা চামচ গরম মশলা গুঁড়া। কবুতরের মাংসে এক ধরনের গন্ধ থাকে, আর শেষের দিকে এই গরম মশলা গুঁড়াটা দিলে গন্ধও লাগে না আর খেতেও ভালো লাগে। তো একটু নেড়ে চেড়ে আবারও প্রায় 2 মিনিটের জন্য দমে রেখে দিচ্ছি। ঝোলের পরিমাণটা আমি এতটুকুই রাখবো, আর বেশি টানাবো না। তো আবারও ভালো করে নেড়ে চেড়ে প্যানে ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একেবারে কমিয়ে দিয়ে 2 মিনিট দমে রাখছি। এবার চুলা থেকে নামিয়ে সাদা ভাত বা রুটির সাথে পরিবেশন করে নেব। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।